আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনে হঠাৎ এত কষ্ট কেন এলো? আপনার চারপাশে দরজা কেন বন্ধ হয়ে গেল? দোয়া করছেন কিন্তু দেরি হচ্ছে কেন? প্রিয় ভাই ও বোনেরা, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বড় কিছু দিতে চান, তখন প্রথমেই আপনাকে এমন এক পথে নিয়ে যান যেখানে কাঁটা, অন্ধকার আর ধৈর্যের পরীক্ষা ছাড়া কিছুই নেই। পবিত্র কোরআনুল করিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন এবং তিনি বলেন, তোমরা কি মনে করো তোমরা জান্নাতে প্রবেশ করবে অথচ তোমাদের পূর্ববর্তীদের মতো পরীক্ষা তোমাদের উপর আসবে না? তাদের উপর এসেছে দারিদ্র্য ও কষ্ট ও কম্পন। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে থাকা ইমানদাররা বলে উঠেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য কবে আসবে? জেনে রেখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য অবশ্যই নিকটে। প্রিয় দর্শক, এই আয়াত শুধু ইতিহাস নয়, এটা আমাদের জন্য শিক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বড় পুরস্কার পেতে হলে পরীক্ষা হবে, কষ্ট হবে, এমনকি মুহূর্ত আসবে যখন মনে হবে সাহায্য আসছে না। প্রিয় দর্শক, কিন্তু ঠিক তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাঁর সাহায্য পাঠিয়ে দেন। নবীদের জীবনে পরীক্ষার কিছু ঘটনা আপনাদের সামনে বলি। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম যুবক বয়সে সত্য প্রচারের কারণে বাবার বিরোধিতা, সমাজের তিরস্কার, শেষে আগুনে নিক্ষেপ। মানুষ ভেবেছিল শেষ, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আগুন, তুমি হয়ে যাও ঠান্ডা ও শান্তি ইব্রাহিমের জন্য। আগুনও তখন ফুলের মতো কোমল হয়ে গেল। এই পরীক্ষার পরেই তিনি হলেন খলিলুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘনিষ্ঠ বন্ধু। ঠিক তারপরে আরেকটি ঘটনা দেখুন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের। শৈশবে ভাইদের হিংসা, কূপে ফেলে দেওয়া, দাস হিসেবে বিক্রি, মিথ্যা অপবাদে কারাবাস, বছরের পর বছর কষ্ট, কিন্তু একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মিশরের মন্ত্রী বানালেন। আর তার ভাইরাই এসে ক্ষমা ভিক্ষা করল তানার কাছে। ঠিক তদরূপ আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে লক্ষ্য করে দেখেন, সমস্ত সম্পদ, সন্তান, স্বাস্থ্য সব হারালেন, মানুষ ছেড়ে চলে গেল, কিন্তু তিনি বললেন, রব্বি, আমি কষ্টে পড়েছি আর তুমি সর্বদয়। ধৈর্যের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দ্বিগুণ নিয়ামত দিলেন।
প্রিয় দর্শক, আরেকটি জিনিস লক্ষ্য রাখুন, মানুষের মাঝে পরীক্ষা কেন আসে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বড় কিছু দেন তখন আগে বান্দাকে প্রস্তুত করেন। যেমন একজন লোহা কারিগর প্রথমে লোহা আগুনে গরম করে, তারপর পেটায়, আকার দেয়, তখনই সেটা শক্ত হয়। ঠিক তেমনি আপনাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেইভাবে গড়ে তোলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা দেন। এর মানে পরীক্ষা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার চিহ্ন। পরীক্ষা না মানে হয়তো আপনি এখনও বড় কিছুর জন্য প্রস্তুত নন। প্রিয় দর্শক, আমরা আরেকটা জিনিস লক্ষ্য করি, এত দোয়া করি আমাদের দোয়া কবুল হয় না কেন? দেখুন কি বলা হয়েছে, পরীক্ষার সময় দোয়া করলে অনেক সময় সাথে সাথে কবুল পাওয়া যায় না। কেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে চান আপনার দোয়া কি কেবল সুখের জন্য, নাকি আপনি সত্যি তার উপর ভরসা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা দোয়া করতে থাকে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো সাথে সাথে কবুল করেন না, যাতে সে দোয়া অবিচল থাকে। এমনও হয় আপনি যা চান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকেও ভালো কিছু দিতে চান। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াটাকে দেরি করে কবুল করেন। সম্মানিত দর্শক, এইবারে বাস্তব জীবনের কিছু উদাহরণ দেখেন। একজন মানুষ জীবনে চাকরি হারালেন, ব্যবসা বন্ধ, ঋণ বাড়ল। তিনি ভেবেছিলেন সব শেষ, কিন্তু ধৈর্য ধরে নামাজে স্থির থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে এগিয়ে গেলেন। কয়েক মাস পর এমন এক সুযোগ এলো যা তার আয়ের 10 গুণ বৃদ্ধি করল। তিনি বললেন, যদি আগের চাকরি না হারাতাম আজকের ভালো অবস্থায় আসতাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরস্কারের মহত্ব পরীক্ষার কঠিনতার সাথে সম্পর্কিত। যত বড় পরীক্ষা তত বড় পুরস্কার। জান্নাতের উচ্চতম স্তর আল ফিরদাউস, এটা শুধু তাদের জন্য যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। খেয়াল করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি কষ্টের পরে, বলেছেন কষ্টের সাথে। মানে কষ্টের ভেতরেই স্বস্তি লুকানো থাকে, যেমন রাতের ভেতরে ভোর অপেক্ষা করছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি আজ কাঁদতে কাঁদতে সেজদায় পড়ে থাকেন, জেনে রাখুন হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বড় কিছু দিতে চাচ্ছেন। তাই বলুন, হে আল্লাহ, আমি ধৈর্য ধরব, কারণ আমি জানি আপনি আমার জন্য এমন কিছু রেখেছেন যা আমার স্বপ্নের চেয়েও বড়। এবং মনে রাখুন, পরীক্ষা যত কঠিন হোক, পুরস্কার তত বড়। সম্মানিত দিন দরদি ভাই এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যতটুকু শোনালেন এর প্রতি আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।